তার দলীয় পরিচয় ও দয়ালু ব্যক্তি হিসাবে সকলের শ্রদ্ধাভাজন ছিলেন। জনাব, এদেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে স্কুল জীবন থেকেই রাজনীতি তার সুদীর্ঘ আটত্রিশ বছরের রাজনৈতিক জীবনের সূচনা করেন।
নিয়ে যে আন্দোলন হয়েছিল, তখন আমি স্কুলের ছাত্র ছিলাম, ক্লাস এইটে বা নাইনে পড়তাম আমি। নোমান ভাইয়ের নেতৃত্বে চট্টগ্রামে অনেক বড় মিছিল বেরিয়েছিল এবং পরে এই রিপোর্ট বাতিল করতে আইসা বাধ্য হয়েছিল। নোমান ভাই যে দল করতো আমি সেই দল করতাম, ছাত্র ইউনিয়ন করতাম। সেই সুবাদে নোমান ভাইয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিন একসাথে চলা, মৌলানা ভাসানীর অনুসারী হিসাবে একসাথে চলা। আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল হয়, সেই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে নোমান ভাই চট্টগ্রামে এই দলের নেতৃত্ব দিয়েছে এবং ঢাকায়ও নেতৃত্ব দিয়েছে। আজকে সকালে অসুস্থ ছিল অনেকদিন যাবৎ, কিন্তু কোনোদিনও দল থেকে কোনো দায়িত্ব দিলে উনি পিছপা হতেন না, সে কাজটা সুচারুভাবে করার চেষ্টা করতেন। আজকেও উনি প্রধান বক্তা হিসাবে চিটাগাংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলায় তার সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে যায়। আমরা একজন অভিভাবককে হারালাম, আমরা একজন বাংলাদেশের রাজনীতির ইতিহাসকে হারালাম। এরকম মানুষ, এরকম নেতা সবসময় পাওয়া যায় না। আসুন ওনার জানাজাতে আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আমি আমার দলের তরফ পক্ষ থেকে ওনার পরিবারের কাছে শোক দিচ্ছি, জানাচ্ছি এবং আমরা ওনার প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকব। সবাইকে ধন্যবাদ।
উনিশশো আটষট্টি সালে অংশগ্রহণকারী কৃতিত্বের সাথে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো উনসত্তর সাল বাইশে ফেব্রুয়ারি এক জনসভায় বাংলাদেশের স্বাধীনতার কথা বলে দলকে করেন।
এবং দশটি বেত্রাঘাত সহ তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তিনি মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট সালের দুর্ভিক্ষের সময় চট্টগ্রামে ভূখা মিছিলের নেতৃত্ব দেন এবং মাওলানা ভাসানী তাকে ভারতীয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি এবং চট্টগ্রাম জেলা বিএনপির সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্ব পালন করেন। বর্তমানে জনাব নোমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঞ্চের সভাপতি, স্বৈরাচার এরশাদ
জন্য এটা অতুলনীয়, এটা বলে শেষ করা যাবে না। আমি মহান আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্য প্রার্থনা এবং সর্ব যেটি আমাদের কাছে আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি যে এক নাম্বার বেহেশত জান্নাতুল ফেরদাউস, আল্লাহ তাকে জান।
এটা ভেঙে ইয়ে নষ্ট করেন না। আসসালামু আলাইকুম।
মাইয়েতের ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি কেবলা জানাজার নামাজ চার তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। নামাজ শুরু হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা
ধৈর্য ধরেন একটু।